তো শানছুনে ওরা আবার উঠছিস কেন?
তো বন্ধুরা কালকে রাত্রে এই যে এগুলো দিয়েছিলাম চালের উপরে কুয়াশা পড়বে বলে টাটকা থাকবে শাকগুলো। তো দেখো ভালোই ডিম হয়েছে। আজকে ওই যে চিংড়ি মাছ মামা আছে। তো বন্ধুরা এখানে পুঁই শাক নামাতে গিয়ে ভিডিও করছিলাম বলে মামা হাসছিল পেছনে, বলে তোদের এসব ভিডিও কে দেখে? আমি বললাম অনেকেই দেখে আমার ভিডিও জানো, ওই জন্যই হাসাহাসি করছিলাম একটু। আর আমার শাশুড়ি মা এখানে একটা মাছ কাটছে, মামা দিয়ে গেছিলো সোনুর জন্য, বললো ওকে সকালে ভেজে দাও তেলাপিয়া মাছ। আর দেখো সবাই এই যে শীতকালটা না মাঠে সবাই কাজবাজ করছে, ওই মামা ওই ধারে কাজ করছে, এদিকে আমাদের বাড়ি কাজবাজ হচ্ছে। তো সকাল সকাল এই যে এখন রান্না করব, আলু ভাজা করব আর সোনুর জন্য করব গিয়ে ওই যে তেলাপিয়া মাছটা ভাজা করব। আর ওই যে চাল থেকে পুঁই শাক নামিয়েছি, দুপুরবেলা পুঁই শাকের ডিম দিয়ে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো সবটাই তোমাদেরকে দেখাবো আর কি কি করছি সারাদিন। আর আজকে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস হতে চলেছে, আজকে একটা পিকনিক প্ল্যান আছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। তো চলো দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, আমি এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর বাড়ি দেখো কত সবাই মতো গল্প করছে বাইরে, একটুখানি তোমাদেরকে দেখালাম। সকাল হলেই আমাদের বাড়ির অবস্থা এরকমই থাকে সবাই। হ্যাঁ আমার সবজির জোগাড় কে করে আনছে দেখো, কি এনেছো এগুলো? কি মাম্মা? হ্যাঁ কে দিল? হ্যাঁ ভাত উঠবে? আচ্ছা ফ্যানটা ঝরে যাক তারপর উঠবে। তুমি যাও বাইরে গিয়ে খেলো ওদের সাথে, যাও যাও, আমার আলু ভাজা প্রায় হয়ে গেছে, তুমি যাও। আচ্ছা উঠবে দাঁড়াও, দেখো তুল নিয়ে এসছে কতগুলো, দাও দেখি আলু ভাজা কতটা বাকি আছে আমি একটু দেখি, তারপর তুলছি ভাত। মামা দাঁড়াও, দুষ্টু করে না কিন্তু। হুম তোমার মাম আছে না, তোমার মামটা আজকে ভাজা করে দেবো আমি। দেখি নোনোর মামটা সবাইকে আমি দেখাই, নোনোর মামটা সরো সরো সবাইকে দেখিয়ে দিই, চলো চলো এদিকে। এই যে দেখো আমার নোনো সকালে মাম দিয়ে খাবে আর আমরা আলু ভাজা দিয়ে খাবো, তাই তো মা? হ্যাঁ যাও পিসিদের সাথে খেলো, বাইরে যাও। দেখেছো তো আমার সোনুর খেলার সাথী কত। আর এদের সবার স্কুল ছুটি পরীক্ষা হয়ে গেছে। সকালে আমাদের বাড়িতে বাজার বসে, আরও বাগান টাগান লাগাচ্ছে, ওইকে পাশে মামা লাগাচ্ছে। সকাল হলে না একটা অন্যরকম ওয়েদার, কুয়াশার মধ্যে বেশ ভালো লাগে, বেশ শীতের সকালটা খুব সুন্দর কাটছে আমাদের। জানো বন্ধুরা তোমাদের কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো আমার ছেলের জন্য এইখানে ভাত আর মাছ ভাজা নিয়ে নিয়েছি, ওকে এখন খাইয়ে দেবো সকালের খাবার। আর ও ওইখানে খিদে পেয়েছিল, ওই জন্য বলছিল না বারবার ওঠ ওঠ, মানে হাঁড়িটা তুলতে বলছিল, ওটার উঠাও বলতে পারে না, ও বারবার বলছিল ওঠ, মানে হাঁড়িটা উঠাও, সেটাই আমাকে বোঝাচ্ছিল। আর দেখো তারপরে এই যে আমার ছেলেকে খাইয়ে চলে এসেছে, এই যে পুঁই শাকের ডিমগুলো কেটে নিচ্ছি, রান্না করব। শীতকালে না এই যে পুঁই শাক বেগুন এগুলোতে না মনে হয় যেন তেল হয়, খুব সুন্দর লাগে খেতে জানো তো। আমার তো খুব ভালো লাগে এসব পুঁই শাকের ডিম, এইসব বেগুন।
তো দেখো এখানে আমি সবজিগুলো ধুতে যাচ্ছি, আমার সব কিছু কাটা হয়ে গেছে। আর ওর দাদা এইখানে বাঁশ কাটছিল, আর আমার ছেলের ওস্তাদিটা দেখো, কেউ যদি বাড়ি কোনো কাজ করেছে তো ওকে আর কে ধরে, সবার আগে ও গিয়ে উপস্থিত হবে। আর এই যে দেখো বেগুনটা পুড়াবো বলে এনেছি, কিন্তু এটা দুপুরবেলা পোড়ানো হবে না, আমার সেই পুড়াতে গিয়ে রাত্রেবেলা পুড়াবো, দেখতে পাবে তোমরা। শীতকালে জানো তো বেগুন পোড়া না খুব ভালো লাগে, সকালবেলায় এক গরম ভাতের সাথে ভালো লাগে, নয়তো গিয়ে সন্ধ্যা রাত্রে খাওয়ার সময় গরম ভাতে খুব ভালো লাগে। বেশিরভাগ টাইমটা সকালেই ভালো লাগে। তো এই যে দুপুরবেলার জন্য বেগুনটা পুড়িয়েছিলাম, তো পোড়াবো বলে এনেছিলাম, ধোবো বলে তার পোড়ানো হয়নি। আর এইখানে ওর বাবা কিছু একটা বলছিল যেন আমি একটু রেগে যাচ্ছিলাম। আর দেখো এইখানে মানে আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে, বেগুন আলু দিয়ে রান্না করব মাছ, আর পুঁই শাকের ডিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো চলো রান্নাটা তোমরা আজকে দেখতে থাকো। আগে এই যে পুঁই শাকের ডিম রান্না করব বলে রসুন পেঁয়াজ লঙ্কা সব দিয়ে দিয়েছি। রসুন তো মাস্ট, এই যে শাক সবজিতে রসুন তো দিতেই হয়, না হলে ভালো লাগে না। আমার কিন্তু রসুনটা খুব ভালো লাগে, মানে রসুনের ফ্লেভারটা। অনেকেই রসুনটা আবার খেতে পারে না, আমার খুব ভালো লাগে। তো চলো তোমাদের কিছু কমেন্টে আর এখন রিপ্লাই দেবো আমি। প্রোফাইলের নাম পাখিরা ম্যাডাম কমেন্ট করেছে, ভিডিও বন্ধ করলে সোনুকে আর তোমাকে আমরা দেখব কি করে, রোজ দিন সোনুর দুষ্টুমি দেখে তো আমাদের অভ্যাস হয়ে গেছে। তো সত্যি খুব একটা মানে অবস্থা খারাপ ছিল, সেই কারণে আমি বলেছিলাম ভিডিওটা বন্ধ করব। তো যতদিন পারি চেষ্টা করব তোমাদের এই ভালোবাসাটার জন্য তোমাদের সাথে আসার, তোমাদের পাশে থাকার, আর তোমরাও চেষ্টা করো এইভাবে আমাকে ভালোবাসা দেওয়ার। তো thank you এতটা ভালোবাসা আমাদেরকে দেওয়ার জন্য। জান্নাত লাইফস্টাইল কমেন্ট করেছে, আপু কাঁকড়া রান্না খুব ভালো লাগে, কোনো দিন খাইনি, বাসায় ভালো করে আলু গাছ লাগান, আপনাদের বাসায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। অবশ্যই একদিন এসে ঘুরে যাবেন। সঙ্গীতা বিশ্বাস কমেন্ট করেছে, কিউট সন্স, ভালো থেকো, thank you. তো দেখো তার মধ্যে কিছু কথা বলে নিই। এইখানে দেখো এই যে পুঁই শাকের বিটুলি আলু এগুলো দিয়ে এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর বেগুন আলু দিয়ে করব গিয়ে pangas mac ছিল রাত্রে ভেজে রেখেছিলাম, আর কিছু রান্না করেছিলাম আগের দিনকার, সেই মাছ দিয়ে এখন রান্না করব। তো চলো দুপুরবেলা রান্নাটা খাওয়া দাওয়া বেশ জমিয়েই হবে আজকে। আগে এই যে বেগুন আলু আলাদা আলাদা করে কষিয়ে নিই, আমি প্রত্যেকবার একইভাবে রান্না করি, আলাদা করে বেগুন আলু কষিয়ে নিই। নিয়ে এই যে দেখো পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি, লঙ্কা টঙ্কাগুলো দিয়ে এই যে মাছটা এখন দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। তো চলো তোমাদের আর একটা দুটো কমেন্টে রিপ্লাই দিয়ে দিই আমি। এটা হচ্ছে আগের দিনকার ভিডিওর কমেন্টে রিপ্লাই আমি দিচ্ছি তোমাদেরকে এখন। অভিদীপা লাইফস্টাইল কমেন্ট করেছে, প্লিজ দি ভাই ভিডিও করা বন্ধ করো না, সত্যি যদি তোমাদের বাড়িতে যেতে পারতাম কাঁকড়া খাওয়ার জন্য যেতাম, কাঁকড়া আমার খুব ভালো লাগে। হ্যাঁ অবশ্যই এসো, কেন আসবে না। দেখো আমার এখানে রান্নাটা হয়ে গেছে, এই যে ঝোলের তরকারিটা। এবার পুঁই শাকটা রান্না তো আগেই হয়ে গিয়েছিলো, তোমাদেরকে এখন দেখাবো আমি কি কি রান্না করেছি আমি, চলো তোমরা দেখো। তো কমেন্ট আমি স্ক্রিনশট করে রাখি, মনে হচ্ছে কিছু কমেন্ট ছাড়িয়ে যাচ্ছে, তো নেক্সট দিন আবার রিপ্লাই দেবো, তোমরা যাদের কমেন্ট ছাড়িয়ে যাচ্ছে বলো। একজন কমেন্ট করেছিল যে রানিং চ্যানেল তোমার বন্ধ করো না, খুব ভালো চলছে, তো তাকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আমি একটুখানি ভুল বলেছিলাম যে আমার পুঁই শাক রান্না হয়ে গেছে, কারণ ভিডিওটা কিছুদিন আগে ছিল।
এটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও। দুটো ভিডিও ছিল আমার আগেকার, তো একটা পোস্ট করেছি আর এটা আজকে পোস্ট করলে হয়ে যাবে। এবার থেকে তোমরা নিউ ভিডিও দেখতে পাবে, মানে রোজকার যেটা ভিডিও, তো ওই জন্য ভুলে গিয়েছিলাম। তো দেখো এই যে পুঁই শাকটা এখন আমি রান্না করবো, ঝোলের তরকারিটা রান্না হয়ে গেছে, এটা একটু রসা রসা করবো। তো পেঁয়াজ লঙ্কা চিংড়ি মাছগুলো আগে সব কিছু ভেজে নিয়েছি, নিয়ে এই যে এখন ডাঁটা রান্না, ডাঁটা বলছি পুঁই শাকের বিটুলি রান্না করবো। শীতকালে পুঁই শাকের বিটুলি কার কার খেতে ভালো লাগে কিন্তু কমেন্ট করবে। আমি কিন্তু বিশাল এই পুঁই শাকের বিটুলির ভক্ত, চিংড়ি মাছ যদি থাকে কোনো কথা হয় না। তো এই কদিন না খুব বাড়িতে একটা চাপ যাচ্ছে, বলতে পারো আমার সোনুর বাবার একটা স্বপ্ন পূরণ হচ্ছে, অনেক দিনের স্বপ্ন ছিল ওর এটা। তো যে যে লাইনটা যেতে চায় তাকে সেই দিকে সাপোর্ট করা উচিত আমার মনে হয়, কারণ আমিও খুব এর বিরুদ্ধে ছিলাম। তো এখন দেখছি ওই এই জিনিসটা ও পাচ্ছে, এটাই করতে চাইছে, তো তার বিরোধিতা করে তো কোনো লাভ নেই, ওকে সাপোর্ট করাই আমার মনে হয় সেটাই শ্রেষ্ঠ। তো যাই হোক, তোমরা সবটাই জানতে পারবে। তো চলো এখন এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া সারতে এসেছি, তখন রান্নাবান্না করে আর তোমাদের সাথে দেখানো হয়নি, বললামই তো অনেকটা চাপ হচ্ছিলো একদিন, তো ঠিকঠাক করে ভিডিও এই কারণেই দিতে পারছিলাম না। তো দেখো আমার ছেলেকে খাইয়ে নিচ্ছি আগে, এই যে পুঁই শাকের ডিমের তরকারি দিয়েছি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে গিয়ে পাঙাশ মাছের তরকারি বেগুন আলু দিয়ে ওকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। রোজ দিন আমি একই করি, ওকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে গিয়ে আমি এখন মানে খাওয়া দাওয়া করবো। তো তোমাদের এই যে ভয়েস দিচ্ছি, আর আমার ছেলে মানে আমার বিউটি ব্লেন্ডার ফেলে দিয়েছিলাম একটা, কোথায় কুড়িয়ে পেয়েছে সেটা এখন মুখে ড্যাব ড্যাব করছে। মানে মাদেরকে যেটা দেখেন না বাচ্চারা সেটাই শেখে। ও শোনা আসো। তো এখন এই যে সবাই মিলে খেতে বসছি, সবার থালায় ভাত বাড়া হয়ে গেছে, এখন এই যে আমি পরিবেশন করছি। তো এরকম কোনো নিয়ম নেই, মানে আমাকেই সব করতে হবে। যখন আমি আজকে সময় আছে বলে আমি করে দিচ্ছি সবাইকে। মানে অনেকবারই নিয়ম আছে যে বউদের করতে হবে, সব বউরাই সব করবে, এরকম কোনো ব্যাপার না। আমার ছেলে যখন অসুবিধা করে আমি আমার সময় সুযোগ মতো সব করি, যে যখন পারবে। বেশিরভাগ টাইমটা আমার শাশুড়ি মা খুব একটা কাজ করতে পারে না, একটু অসুস্থ। আমার শ্বশুরমশাই অনেকটা হেল্প করে, আমার বরও খুব হেল্প করে। এটা বলতে আমার বিন্দুমাত্র লজ্জা নেই। অনেকেই এটা নিয়ে আবার লজ্জার ব্যাপার ভাবে যে না বাড়ির কাজ করছে খুব লজ্জার ব্যাপার, বাড়ির ছেলেরা কেন কাজ করবে। সত্যি ওরা একদম ভাবে না, বা আমরাও কেউ ভাবি না। তো যার যেটা করে অভ্যস্ত, এটা তো অনেকেই নিয়ে আবার গসিপ করতে শুরু করে আমাদের পাড়ার অনেকেই। তো কি বলো তো, কারোর পেছনে কারোর লেগে কোনো লাভ আছে? যার সংসার সেই তো বুঝবে, বলো তোমরা আমার পেছনে লেগে তোমাদের কোনো লাভ আছে এটাতে? তা আমি সত্যি বুঝি না এদের। তো দেখো এই যে বিকেলে পিকনিক করতে চলে এসেছি সবাই, তোমরা এখন পিকনিকটা এনজয় করো।
তো বন্ধুরা খাওয়া দর্শক অনেক, কিন্তু রান্নি আমি একা। ভাবো বন্ধুরা আমি কত কষ্ট করছি, আমার ছেলে ভাবছে। তো এইটা ছোলাটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, সবাইকে আজকে আমি ছোলা ভাজা খাওয়াবো, মানে ছোলা সিদ্ধ করে ভাজা করেছি।
আসতে বলো, দেখি দাঁতে চলে আসবে। তাও ঠিক। আরে পাখাটা দেখো বারবার নিভে যাচ্ছে উনানটা।
বলি বলি তাড়াতাড়ি তাড়াতাড়ি গেল গেল রে।
এবার আমি খেতে খেতে
স্টপ কর মাম্পি, আবার পরে।
এ হায় হায়, এদিকে তোমার তো ভাত করতে যদি দাদা লোক বেরিয়ে যাচ্ছে, ভাগ করতে করতে এদিক গেল।
খুন্তিতে হচ্ছে না, খুন্তিতে হচ্ছে না, হাত দিয়ে তুলে। ওদের আমি খাবো না।
এ মামা, এ আমাকে নিয়ে আয় তো, চাল আছে।
খাবি না কেন? এতক্ষণ বলিনি কেন? তাহলে একটা তো কম করতাম তখন, আবার আমার গুলিয়ে যাবে। স্টপ কর।
কেমন লেগেছে? ভালো।
দারুন,
বলো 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 কেমন?
এই শোন তাড়াতাড়ি। হ্যাঁ
দারুন,
ভালো করে বলো
খুব সুন্দর,
কেমন?
ভীষণ ভালো।
এ ভাই, এ ভাই কেমন?
শোন, এই না
এ ভাই, এ ভাই, এই দেখ, এ ভাই
ভালো ভালো ভালো
বল।
মাম্পি স্টপ কর আবার। তো বন্ধুরা আমার ছোট ননদিনী শাশুড়ির রিভিউ দিল, এখন আমি রিভিউ দিচ্ছি। ছোলাটা যদি একটুখানি সিদ্ধ মানে আর একটুখানি বেশি সময় ভিজানো থাকতো ভালো হতো, কিন্তু ফলটা আমার না, আমার শাশুড়ি মার, এই যে শাশুড়ি মার তাড়াতাড়ি ভিজাইনি, তো ভালো লেগেছে। বিকেলবেলায় না মাঝে মাঝে একটুখানি এরকম বেশ ভালো লাগে, সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া। তো চলো আবার দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা এই যে দেখো এখানে আগুন তাপানো হচ্ছে, এদের বাড়ি যাচ্ছিলাম আমরা। আসতে চাও কেন তুমি? বসে রয়েছে, আমি পটিকে ভয়েস দিয়ে দেবো বাড়ি। তো বন্ধুরা এখন এসছে এক জায়গায়, একটা দাদাই যে অসুস্থ খুব, ওই জন্য দেখতে এসছে, অ্যাক্সিডেন্ট করেছিল। তো এই যে বসে আছে কিছুক্ষণ, বাড়ি যাবো এবার। তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে। আর আমি দেখাচ্ছি আমার ছেলে, দেখো টম খেলতেছে দোলনায় বসে বসে। তো বন্ধুরা ওই যে যাদের বাড়ি গিয়েছিলাম না সন্ধ্যেবেলায়, তো ওই যে বিকালবেলায় ছোলা পিকনিক হচ্ছিলো। তারপরে ওই যে দাদাটা মানে সোনুর বাবার বন্ধু হয়, খুব ভালো বন্ধু ওরা। তো ওর মানে অ্যাক্সিডেন্ট হয়ে সামনে দাঁত ফাত ভেঙে গেছে, খুব বাজে অবস্থা। তো ওকে দেখতে গিয়েছিলাম বাড়ি এসছে বলে, তো তোমাদেরকে আর বলা হয়নি, ওই জন্য সামান্য একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো আস্তে আস্তে রাত হয়ে গেছে, আর এই বেগুনটা দুপুরবেলা ধুয়ে রেখেছিলাম আমি, তো দুপুরবেলায় পোড়াবো বলেই ধুয়েছিলাম। তো দু রকমের তরকারি হয়েছে বলে আর পোড়াইনি। এখন এই যে রাত্রে এসছে বেগুন পোড়া করবো, আর দুধ জ্বালাচ্ছে এইখানে, দুধ না সুজি করছি, সোনুকে সুজি খাওয়াবো। এই যে বেগুনের মধ্যে একটুখানি চিড়ে তার মধ্যে কাঁচা লঙ্কা রসুন দিয়ে দিচ্ছি, খুব ভালো লাগে এগুলো খেতে। তো রাত্রে এরকম ঠান্ডার দিনে গরম গরম ভাতের সাথে বেগুন পোড়া বা সকালে ঠান্ডার সময় বেগুন পোড়া খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও দেখতে হলে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো রোজ দিন নতুন নতুন ভিডিও দেখতে পাবে।
তো কিছুদিনের জন্য ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তো বিশেষ একটা কারণের জন্য খুবই ব্যস্ত ছিলাম, সেটাও সেই ভিডিওটাও তোমাদের সাথে আসতে। সোনুর বাবার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, তো সবটাই তোমরা জানতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো দেখতে থাকো সরি ভুল বলছি, ভিডিওটা আজকের মতো এখানে আমি এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো দেখো আমাদের উনুনে পোড়াতে হয়, তো রাত্রে আমাদের সিঙ্গেল উনুন তো নেই, ওই যে ডবল উনুন, তার পোড়াতে ইচ্ছা করলো না, উনুনে গিয়ে আবার ধরাও ঠান্ডার মধ্যে, তো গ্যাসেই পুড়িয়ে নিচ্ছে এখানে বেগুনটা। তো এই দিয়ে রাত্রে খাওয়া দাওয়াটা করবো আমরা। তরকারি ছিল অল্প অল্প দুপুরবেলাকার তরকারি, তো সেই জন্য আর বেশি কিছু করবো না। আর বেগুন পোড়া থাকলে তো আর কিচ্ছু লাগে না, আমার খুবই ভালো লাগে বেগুন পোড়া। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।